পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে একটা বাড়ি করতে চায় না। প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন তার জীবনের পরিশ্রমের টাকা দিয়ে একটা সুন্দর বাড়ি করবে এবং তার পরিবার নিয়ে থাকবে। ঠিক তেমনই একটা স্বপ্ন দেখেছিল আমার বোন ও আমার দুলাভাই যে তারা তাদের কষ্টের এবং পরিশ্রমের টাকা দিয়ে একটা সুন্দর বাড়ি করবে। বাড়ি তো তারা করেছে, সে বাড়ি ভাড়াও দিয়েছে, কিন্তু নিজেদের থাকার যে ইউনিটটা সেটাই সবার শেষে করতেছে এবং সেই ইউনিটটা করতেই বরঞ্চ তাদের বেশি কষ্ট হচ্ছে। আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দীর্ঘদিন পর আমাদের এই চারতলার ইউনিটে ফাইনাল রং করার কাজটি শুরু হয়ে গেছে। আমাদের এই চারতলার ইউনিটটা আমার বোনদের জন্য আমরা করতেছি, তারা নিজেরা এটাতে থাকবে। যদিও বা তারা বিদেশে থাকে, হয়তোবা বছরে একবার বা দুই তিন বছরে একবার আসবে। তারপরেও এই ইউনিটটা আমরা খুবই ভালোভাবে করতেছি, কারণ তারা যেন দীর্ঘদিন পরে দেশে এসে খুব ভালোভাবে এখানে বসবাস করতে পারে এবং অনেক রিল্যাক্স থাকে। যদিও বা এই বাড়ির কাজটা খুব একটা সহজ ছিল না, এটা অনেক চ্যালেঞ্জিং ছিল। তারপরেও আমার নিজের জায়গা থেকে আমার সাধ্যমতো যতটা ভালো এবং সুন্দরভাবে করা যায় সেটাই আমি চেষ্টা করেছি। আমাদের এই কালারটা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। আমরা প্রত্যেকটা রুমের একটি করে দেওয়াল এই কালারটি করেছি। এই কালারটার নাম হচ্ছে আফ্রিকান কালার। আমরা যে ব্র্যান্ডের কালার ব্যবহার করেছি সেই কালার কোডের নাম অনুসারে এটার নাম আমি বলতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাটাচড যে বাথরুমটা, সেটাতে আমরা শাওয়ারটা আলাদা করেছি। সেই শাওয়ারে গ্লাসটা আজকে লাগাই দিছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমরা অনেক প্ল্যান পরিকল্পনা করে বাথরুমগুলো এরকম করছি, মানে গতানুগতিক বাথরুমের থেকে একটু আলাদা করার চেষ্টা করেছি চেষ্টা করেছি কারণ এটা আমাদের নিজেদের ইউনিট। তো এই তো দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা উপরের সিলিং এর হোয়াইট রংটা সুন্দরভাবে লাগাচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের ওপেন কিচেন। যদিও বা এই ওপেন কিচেনের ভিডিও আপনারা দেখেছেন। কিচেনের কাজও প্রায় মোটামুটি শেষ। আমাদের শুধু কিচেনের কিছু বেসিক জিনিসগুলো লাগানো বাকি আছে, ইনশাল্লাহ সেগুলো খুব দ্রুত লাগাই ফেলবো। আর আমাদের এই কিচেনের সাথেই একটা বারান্দা রেখেছি। বারান্দাটা খুবই সুন্দর হয়েছে এবং বারান্দাতে একটা পানির লাইন করা হয়েছে, যেটাতে আমরা টুকটাক পানির কাজগুলো করতে পারবো। তো চলুন আরেক আরেকটা রুমে আপনাদেরকে নিয়ে যাই। এটা হচ্ছে আমাদের পূর্ব সাইডের যে বেডরুমটা আছে, এটা হচ্ছে সেটা। এই বেডরুমের সাথেও একটা অ্যাটাচড বাথরুম আছে। এবং ফাইনালি যে রুমটা আপনাদেরকে দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের এই ইউনিটের একবারে পূর্ব সাইডের কানের রুম। এই রুমটাও মোটামুটি অনেক বড় এবং এই রুমেও একটা দেয়াল আমরা ওই আফ্রিকান কালারটা করে নিছি। এবং আমাদের যে ওয়ালের বাকি রংগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অফ হোয়াইট, যেটা হালকা ওইটা রং আমরা লাগিয়েছি। তো আমাদের এই ইউনিটের কালারটা কেমন হলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকলে দোয়া করবেন আমিও আমার কষ্ট এবং পরিশ্রমের টাকা দিয়ে যেন আমার স্বপ্নের বাড়িটি করতে পারি। সকলে আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।